একজন মানুষ এক এমপির বাড়ি কাজ করে, কি করে? কাজ করে। এমপির বাড়ির কাজ হচ্ছে ওই ব্যক্তির ফুলের বাগান আছে, ফুলের বাগান থেকে ফুল গাছে পানি দেয়, ফুল গাছের যত্ন নেয়। হঠাৎ একদিন ওই এমপির মেয়ের বিবাহ। এখন ওই কাজের ব্যক্তিকে ডাক দিয়ে বলছে, ভাই তুমি এদিকে আসো, এত সুন্দর ফুলের বাগিচা আছে, এই ফুলের বাগিচা থেকে সব থেকে ভালো ভালো যে সুন্দর সুন্দর ফুল, এই সুন্দর ফুল ছিঁড়ে তুমি আমার বাসায় নিয়ে আসবা, কারণ আমার মেয়ের বিবাহ, বিবাহের সময় এই ফুলগুলো লাগবে। কাকে বলতেছে? যুবক ভাইয়েরা কথাগুলো একটু সুন্দর করে শুনেন। এ কথা ফুলগুলো লাগবে, তবে কথা হলো বাজার এই আমার ফুলের বাগানের মধ্যে যে ভালো ভালো ফুল আছে এই ফুলগুলো একটু গুছাইয়া দিবা। এখন ওই ব্যক্তি চিন্তা করলো, এতদিন ধরে এমপির বাসায় কাজ করি, ফুলের বাগানে কাজ করি, আমি যদি ভালো ভালো ফুল ছিঁড়ে না দিতে পারি তাহলে তো আমার এখানে চাকরি থাকবে না। এখন ওই ব্যক্তি ফুলের বাগানে ব্যাগটা নিয়ে ঢুকেছে, দেখে ফুল যখন ছিঁড়তে যায় ফুলের সামনে দেখে আর একটা সুন্দর ফুল দেখা যায়। এখন ওই ফুলটা যখন ছিঁড়তে যায়, ছিঁড়ার সময় দেখে সামনে আরও সুন্দর ফুল দেখা যায়। তবে এমপি শর্ত লাগিয়ে দিয়েছে একটা, যেহেতু এত সুন্দর ফুলের গাছ, বারবার যাতায়াত করার কারণে হয়তো গাছটা তোমার ভেঙে যাইতে পারে, আমার গাছটাও ভেঙে যাইতে পারে, তুমি সামনে যে আগাইবা তোমার পিছে আসার কোনো অধিকার নাই। সামনে যাচ্ছ তো যাচ্ছ, ওই পিছনে আসতে পারবে না। যখন দ্বিতীয়বার ফুল ছিঁড়তে গেছে, এখন দেখে সামনে আর একটা ফুল, এভাবে সামনে আর একটা ফুল, এভাবে দেখতে দেখতে প্রথম কাতার শেষ হয়ে গেছে, দ্বিতীয় কাতারে আবার শুরু করেছে ফুল ছিঁড়তে হবে। ফুল ছিঁড়তে ছিঁড়তে যখন সামনে আগায় একটা টান দিতে আর একটা ফুল দেখে, এভাবে দেখতে দেখতে ফুলের বাগান শেষ হয়ে গেল। সামনে ভালো ফুলটা দেখতে দেখতে যেটাই ছেড়ে সামনে ভালো ফুল দেখা যায়, যেটাই ছিঁড়তে যায় সামনে ভালো ফুল দেখা যায়। এভাবে সেই ব্যক্তি কি করলো, আস্তে আস্তে শুরু থেকে শেষ পর্যন্ত ছিঁড়ে গেল। আপনারাই বলেন, ও ফুলওয়ালা যে ফুল ছিঁড়তে গেল, ও কি ব্যাগের মধ্যে একটা ফুলও রাখতে পারছে? কে রাখতে পারে নাই? মনে করছে সামনের ফুলটা আরো সুন্দর, সামনের ফুলটা আরো সুন্দর, মালিক তো বলেই দিয়েছে পিছনে আসতে পারবে না। দেখা গেল শুরু থেকে শেষ পর্যন্ত চলে গেল, ব্যাগটা খালি থেকে গেল। ও যুবক ভাই, আমরা এখন যুবক, মনে করতেছি এখন নামাজ পড়বো না, সামনে নামাজ পড়বো, এখন রোজা রাখার সময় নাই, সামনে রোজা রাখবো, এখন দাড়ি রাখলে খারাপ দেখা যাবে, এখন ইয়ং মানুষ, সুন্দর সুন্দর মেয়ে পড়ানো এখন যাবে না, যদি দাড়ি রেখে দেই, সামনে দাড়ি রাখবো। এভাবে যদি আমি আপনি শুরু করে দেই, দেখা যাবে যখন বৃদ্ধ হয়ে যাবেন রুকু ঠিক মতো করা কিন্তু যাবে না। আগের থেকে যার ব্যায়াম করার অভ্যাস থাকে তার ব্যায়াম করতে কষ্ট হয় না। নতুন যখন একজন ব্যায়াম করতে যায়, জিমে যায়, তার কষ্ট হয় কি হয় না?
কষ্ট হয়। যখন বৃদ্ধ হয়ে যাব তখন কিন্তু রুকু ঠিকমতো করতে পারবো না, সিজদাও ঠিকমতো করতে পারবো না, তখন শুধু আফসোস ছাড়া আর কিছু বাকি থাকবে না। এজন্য মুসলমান, আমাদের এখন থেকেই ইমানের দিকে, আমলের দিকে অগ্রসর হইতে হবে, ইমানকে পাকাপোক্ত করতে হবে, নেক আমল অল্প অল্প করে হলেও সামনে আগাইতে হবে, যে আস্তে আস্তে যাতে আমি ব্যাগটা ভরতে পারি। একসাথে কিন্তু ব্যাগ ভরা কখনো সম্ভব হবে না। এখন যদি নামাজ না পড়ি, বুড়োকালে নামাজ পড়তে ভালো লাগবে না। এখন যদি রোজা না রাখি, বুড়োকালে রোজা রাখতে কষ্ট হবে, গ্যাস্ট্রিকের ব্যথা দেখা দেবে, মাথার মধ্যে ঘোরাঘুরি করবে। যুবক ভাই, আমরা সবাই চলে যাব, আমরা সবাই কবরের বাসিন্দা। কে কখন কার মৃত্যু আসে আমি আপনি কেউ জানি না। তবে আমার আপনার ওই আখেরাতের জন্য কিছু গুছাইয়া কিন্তু যাইতে হবে, নাহলে হাসরের ময়দানে ফেরেশতাদের মুগুর ছাড়া আর কিছু জুটবে না।